হুমায়ুন আজাদ একসময় সাহিত্যের নামে চরম অশ্লীলতা প্রচার করে আলোচনায় উঠে আসেন। ২০০৪ সালের ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তার উপর রহস্যজনক ঘাতকের দল চাপাতি নিয়ে হামলা চালিয়ে মারাত্মক আহত করলেও তিনি শেষ পর্যন্ত প্রাণে বেঁচে যান। পরবর্তীতে তিনি জার্মানিতে চলে গেলে আগস্ট মাসের এক রাতে পার্টি থেকে ফেরার পর নিজ অ্যাপার্টমেন্টে মারা যান। জনশ্রুতি রয়েছে যে পার্টিতে অতিরিক্ত মদ্যপানের কারণে অ্যালকোহল ওভারডোজ হয়ে তিনি মারা গিয়েছেন এবং এ কারণে জার্মান সরকারের দেওয়া পোস্টমর্টেম রিপোর্ট তার পরিবার কখনোই প্রকাশ করেনি। তার বিভিন্ন বই যেমন নারী, পাকসার জমিন সাদবাদ মাত্রাতিরিক্ত অশ্লীলতার অপবাদে দুষ্ট হলেও বাংলাদেশের তথাকথিত প্রগতিশীল ও ধর্মবিদ্বেষী সাম্প্রদায়িক মহলের কাছে তিনি গুরুর মর্যাদা পেয়ে থাকেন। সম্প্রতি ফেসবুকে নর্থ আমেরিকা প্রবাসী একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক হুমায়ুন আজাদের লেখা সাহিত্য সমালোচনা প্রকাশ করেন। এ সমালোচনায় বেরিয়ে পড়েছে যে হুমায়ুন আজাদের নামকরা বইগুলো প্রকৃতপক্ষে বিদেশি লেখকদের লেখা বইয়ের হুবহু নকল। এ লেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও ব্লগগুলোতে তোলপাড় শুরু হয়। পরবর্তীতে দেশ বিদেশে অবস্থানরত বেশ কয়েকজন বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাহিত্যিক ও সামাজিক ব্যক্তিত্ব এ প্রসঙ্গে লিখেছেন। এর বিপরীতে হুমায়ুন আজাদের ভক্তদের লেখাও অব্যাহত রয়েছে, যদিও তাদের লেখাতে পাল্টা যুক্তির পরিবর্তে মূলত গালিগালাজ এবং ফাঁপা চিৎকারই ফুটে উঠেছে। বিভিন্ন লেখার প্রমাণ অনুযায়ী দেখা যায়, হুমায়ুন আজাদের লিখিত শিল্পকলার বিমান বিকরণ বইটি আসলে বিশ্ববিখ্যাত স্প্যানিশ দার্শনিক হোসে অর্তেগা ই গ্যাসেতের বই the dehumanisation of arts and other এসেসের হুবহু নকল। বাক্যতত্ত্ব বইটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের the origin and development of Bengali language এবং তার বিখ্যাত অথবা কুখ্যাত নারী বইটি বিখ্যাত নারীবাদী তাত্ত্বিক কেইট মিলেটের বই সেক্সুয়াল পলিটিক্সের লাইন বাই লাইন হুবহু অনুবাদ। আজাদের বইগুলো প্রকাশের পরপরই চুরির অভিযোগ উঠলে তিনি তার বইয়ের পরের এডিশনগুলোতে কিছু পাতা এদিক সেদিক করে নকলের অভিযোগ ধামাচাপা দেন, তবে তাতে কাজ হয়নি। ভারতীয় ভাষাতাত্ত্বিক মিলন নাথ ১৯৮৯ সালে প্রবন্ধে লিখে প্রমাণ করে দেন যে আজাদের বাক্যতত্ত্ব বইটি মূলত সুনীতি কুমারের the origin and development of Bengali language বইয়ের লাইন বাই লাইন অনুবাদ। তখন এ নিয়ে পশ্চিমবঙ্গ থেকে ঢাকায় বইটির প্রকাশক বাংলা একাডেমিকে উকিল নোটিশ পাঠানো হলে বাংলা একাডেমি বইটি বাজার থেকে প্রত্যাহার করে নেয়। এছাড়াও আজাদের জলপাইয়ের রঙে অন্ধকার বইটি পাকিস্তানি লেখক তারিক আলীর can Pakistan survive, Nibir Nilima বইটি তারিক আলীর the Stalinist legacy, আমার অবিশ্বাস বইটি বার্ট্রান্ড রাসেলের why I am not a Christian and other essays এবং ইবনুল ওয়াররাকের the origins of Quran বইগুলো থেকে ভাবানুবাদ করে চুরি করে মেরে দিয়ে নিজের নামে চালিয়ে দেওয়া হয়েছে বলে ইতিমধ্যে পরিষ্কারভাবে প্রমাণিত হয়ে গেছে। প্রখ্যাত লেখক আহমেদ সফা ১৯৯৮ সালে এ প্রসঙ্গে লেখেন, একবার হুমায়ুন আজাদ ভাষাবিজ্ঞানের ওপর থান ইটের মতো প্রকাণ্ড একখানা কিতাব লিখে বাংলা একাডেমি থেকে প্রকাশ করলেন এবং যত্রতত্র বুক ফুলিয়ে বলে বেড়াতে লাগলেন যে আমার সমান ভাষাবিজ্ঞানী বাংলা ভাষায় কশ্চিনকালেও আর একজন জন্মাননি। তার অনতিকাল পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মিলনকান্তি নাথ নামে আরেকজন অধ্যাপক প্রবন্ধের পর প্রবন্ধ লিখে অকাট্য প্রমাণ হাজির করে দেখালেন যে হুমায়ুন আজাদের এড হাউস বইটা আগাগোড়াই চৌর্যবৃত্তির ফসল। ওই রচনা যারা পড়েছেন তারা বাংলা একাডেমির কাছে কৈফিয়ত চেয়ে বসলেন, আপনারা এমন একটি বই কেন প্রকাশ করলেন যার আগাগোড়া চৌর্যবৃত্তিতে ঠাসা? বাংলা একাডেমি হুমায়ুন আজাদের বই বাজার থেকে প্রত্যাহার করে নিলেন এবং বিক্রয় বন্ধ করলেন আর হুমায়ুন আজাদের কাছে ব্যাখ্যা দাবি করলেন, আপনি দায়িত্বশীল ব্যক্তি হয়েও কেন আগাগোড়া একটি নকল গ্রন্থ বাংলা একাডেমিকে দিয়ে প্রকাশ করিয়ে একাডেমিকে বিব্রতকর অবস্থায় ফেললেন?
Mehrun Runi, BD Watch desk report.
এদিকে হুমায়ুন আজাদের চৌর্যবৃত্তির পাশাপাশি মোহাম্মদ জাফর ইকবালের নামও আলোচনায় উঠে আসছে বেশ আগে থেকেই। এ নিয়ে আরেকটি রিপোর্ট।
জাফর ইকবালের চুরির বিষয়ে প্রচুর লেখা আসছে এবং আলোচনা হচ্ছে। এসব লেখার মধ্যে দেখা যায় তার অনেকগুলো সুপরিচিত বই এবং গল্পই মূলত, বিশেষ করে সায়েন্স ফিকশনগুলো বিদেশি বই এবং সিনেমার নকল। যেমন জাফর ইকবালের লেখা বই ট্রাইটন একটি গ্রহের নাম আসলে 1979 সালের এলিয়ান মুভির কাহিনী থেকে হুবহু নকল করা। একইভাবে নিতু আর তার বন্ধুরা বইটি ম্যাটিল্ডা মুভির নকল, আমি তপু বইটি আ চাইল্ড কল্ড ইট মুভির নকল, অবনীল বইটি পিচ ব্ল্যাক মুভির নকল। Mehrun Runi, BD Watch desk report.
Rabindra, Nazrul, Farrukh সাহিত্যে সমৃদ্ধ বাংলা সাহিত্যে যখন চুরির দাগ লাগিয়ে দিচ্ছেন এই অতি পরিচিত দুই সাহিত্যিক, তখন তাদের ভক্তরা এসব অভিযোগের প্রতিক্রিয়া গলাবাজি করে চলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। শুনুন মেহরুন রুনির desk report।
Humayun Azad ও জাফর ইকবালের উগ্র ধর্মবিদ্বেষী ভক্তরা তাদের পছন্দের লেখককে দেবতার মর্যাদা দিয়ে থাকে, আর তাই এই দেবতাদের আসল রূপটি প্রকাশ হয়ে পড়াটাকে তারা নিজেদের আদর্শের প্রতি হুমকি স্বরূপ মনে করছে। সম্প্রতি হুমায়ুন আজাদের ছেলে অনন্য আজাদ ফেসবুকে একটি স্ট্যাটাস লিখে এসব সমালোচনার উত্তর দেওয়ার চেষ্টা করেছে, যেখানে কোনো পাল্টা যুক্তির পরিবর্তে সে লিখেছে, হুমায়ুন আজাদকে সমালোচনা করার জন্য যে পরিমাণ যোগ্যতা লাগে সেটা যোগ্যতাহীন বাঙালি মুসলমানদের নেই বললেই চলে। এছাড়া সে লিখেছে, হুমায়ুন আজাদকে ধারণ করার মতো সভ্য সমাজ এখনো গড়ে তুলতে পারিনি। বিদেশি বই চুরির বাস্তব ঘটনা সম্পর্কে কোনো কিছু না লিখে উল্টো গালিগালাজ ও নানা রকম ব্যক্তিগত আক্রমণ এবং ফ্যালাসি নির্ভর কথাবার্তার আশ্রয় নিয়ে যাচ্ছেন এ সমস্ত প্রগতিশীল নামের ধর্মবিদ্বেষী সাম্প্রদায়িকরা। পৃথিবীর সভ্য এবং উন্নত দেশগুলোতে এ ধরনের চুরিকে শাস্তিযোগ্য অপরাধ বিবেচনা করা হয়। একে বলা হয় প্লেজিয়ারিজম। এ ধরনের প্লেজিয়ারিজমের দায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাংবাদিকদের চাকরি চলে যেতে দেখা যায়, এমনকি আর্থিক জরিমানা এবং কারাদণ্ডের সম্মুখীনও হতে হয়। কিন্তু বাংলাদেশের অনুন্নত পরিবেশ ও রাজনৈতিক টানাটানির ফায়দা নিয়ে এরা লেখা চুরি করে চালিয়ে গিয়ে পাঠকদের ধোঁকা দিয়ে চলেছেন, তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করেছেন এবং সমৃদ্ধ বাংলা সাহিত্যকে করেছেন কলুষিত। Mehrun Runi, desk report, BD.